নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী রাবিআ রাদিয়াল্লাহু তাআলা আনহু তাহাজ্জুদের নামাজের সময় নবীকে ওযুর পানি একদিন এগিয়ে দিলেন। নবীজি বড্ড খুশি হয়ে গেলেন, বললেন, ও রাবিয়া, সাল তো তুমি আজকে যা চাবে তোমাকে তাই দেওয়া হবে। সাহাবী নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একটা আবদার জানায় বসলেন, নবীজি আপনি যেহেতু আমাকে সুযোগ করে দিয়েছেন চাওয়ার জন্য, যা চাবো আপনি তাই দিবেন, দুনিয়াতে কিছুই চাই না আপনার কাছে। নাসআলু মুরাফাকাকা ফিল জান্নাহ, জান্নাতে আমি আপনার সাথী হয়ে থাকতে চাই। আল্লাহু আকবার বলেন। আমি এই হাদিসটা জীবনে যতবার পড়েছি, যতবার মানুষকে বলেছি, ততবার আমার নিজের মাথা শুধু একটা প্রশ্নই জাগে যে এত দামি জিনিস তিনি চাইলেন কেমন? সুবহানাল্লাহ বলেন। তাকে চাওয়ার জন্য বলা হয়েছে তুমি যা চাবে তোমাকে তাই দেওয়া হবে, কিন্তু তার মাথায় হঠাৎ করে এত বড় চাওয়া আসলো কোত্থেকে? তিনি বললেন, দুনিয়াতে আপনার কাছে কিছুই চায় না, জান্নাতে আপনার সাথী হয়ে থাকতে চাই। আল্লাহু আকবার বলেন। আল্লাহ নবী তখন তাকে একটা শর্ত দিয়ে দিলেন, ও সাহাবীরে, জান্নাতে যদি তুমি আমার সাথী হয়ে থাকতে চাও, ফাআইন্নি আলা যালিকা বিকাসরাতিস সুজুদ, বেশি বেশি নামাজ পড়ে বেশি বেশি আল্লাহকে সেজদা দিয়ে তুমি এই ব্যাপারে আমাকে সাহায্য করো। কারণ যেই ব্যক্তি যত বেশি রবের সামনে সেজদা দেয়, ওই ব্যক্তি তত বেশি রবের নৈকট্য প্রাপ্ত বান্দা হয়ে যায়। সেজদা দেওয়া ছাড়া আল্লাহর নৈকট্য পাওয়া যাবে না, আল্লাহকে সেজদা দেওয়া ছাড়া আল্লাহ রসুলকেও পাওয়া যাবে না, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শাফাআত পাওয়া যাবে না। বড় আফসোস নিয়ে বলতে হয়, পৃথিবীর দ্বিতীয় বৃহত্তর মুসলিম দেশ বাংলাদেশে, এখানে অসংখ্য মুসলমান আছে। গোটা বাংলাদেশের ডানে তাকালে মুসলমান, বামে তাকালে মুসলমান, সামনে মুসলমান, পেছনে মুসলমান, এত মুসলমান, কিন্তু মসজিদে গেলে নামাজে মুসলমান খুঁজে পাওয়া যায় না। কথা ঠিক না ব্যাঠিক যদি বলেন? অথচ এই মুসলমানদের আইডেন্টিটি হতে হচ্ছে নামাজ, মুসলমানদের আইডি কার্ড এটা, মুসলমানদের জাতিসত্তা হচ্ছে নামাজ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইসলামের ভিত্তি হচ্ছে পাঁচটা জিনিসের উপরে। বুনিয়াল ইসলাম আলা খামসিন, শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ ওয়া ইকামিস সালাহ ওয়া ইতাইজ যাকাত ওয়া হাজ্জিল বাইতি ওয়া সাওমি রমাদান আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পাঁচটা জিনিসের উপর ইসলামটা দাঁড়ায় আছে। কয়টা জিনিস জোরে বলো? পাঁচটা খুঁটির উপর ইসলাম দাঁড়িয়ে আছে। এক নাম্বার হচ্ছে এক কথার সাক্ষ্য প্রদান করা, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ পাকের প্রেরিত রাসূল। আপনারা এক বাক্যে জবাব দিয়ে বলেন, আল্লাহ ছাড়া কোনো মাবুদ আছে?
আল্লাহ ছাড়া কোনো উপাস্য আছে? আল্লাহ ছাড়া কারো কোনো ক্ষমতা আছে? বড় দুঃখ লাগে মনে, বড় কষ্ট লাগে মনে। একজন মুসলমান এই আকীদায় বিশ্বাসী হয়ে যাওয়ার পরে মূর্তি পূজায় গিয়ে যখন বলে 2023 সালে মা দুর্গা 10 হাত নিয়ে এসেছিলেন, তার শক্তির কারণে হাসিনা নাকি দেশ ছেড়ে পালায় গেছে, ঘৃণার সাথে বলেন, জোরে জোরে বলেন নাউজুবিল্লাহ। এই কথাটি যিনি বলেছেন তিনি মুসলমানের সন্তান, চাঁদপুর 5 আসনের এমপি পদপ্রার্থী। কোথাকার? চাঁদপুরের 5 আসনের এমপি পদপ্রার্থী। তারা মন্দিরে গিয়ে পূজা মণ্ডপে হাজিরা দিয়ে হিন্দুদেরকে ডেকে বলছে 2023 সালে মা দুর্গা 10 হাত নিয়ে আসছে, 10 হাতের শক্তিতে স্বৈরাচারের পতন হয়েছে, এই জন্য মা দুর্গার কাছে আমরা ঋণী। মুসলমান এই কথা মুখ থেকে কেমনে বললো? আমার ভাইরা, আমার তো অবাক লাগে যে একজন মুসলমানের জবান থেকে এমন কথা বের হয় কি করে। হিন্দুদের 5% ভোট ভিক্ষা করার জন্য ইমান বিক্রি করেন, ইমান বিক্রি করেন। এই জাহেল তো গিয়েছে, আবার এই বছর দিয়ে কিছু আলেমরাও মন্দিরে গেছে, ইসলামিক রাজনীতি করে, ধর্মীয় রাজনীতি করে, দলে দলে মন্দিরের সামনে গিয়ে হাজির হয়েছে, মন্দিরে টাকা দিয়ে সাহায্য করেছে। অথচ গোটা দুনিয়ার সমস্ত ফুকাহা, মুফতি, মুহাদ্দিসিন এই ব্যাপারে একমত, মুসলমানের সন্তান পূজায় তো যেতে পারবে না, রাজনৈতিক কারণে যেতে পারবে না, দলীয় কারণেও যেতে পারবেন না, টাকা দিয়ে পয়সা দিয়ে সিরকি কাজে সাহায্য করতে পারবে না। হারাম, হারাম এবং কবিরা গুনাহ। কোন কোন ক্ষেত্রে আপনাকে শিরকের দিকে নিয়ে যেতে পারে, কথা বলতে হবে ঠিক না ঠিক। অথচ আপনি চলে গেলেন সেখানে, সেখানে গিয়ে অনুদান দিলেন। এই জন্য আমি আফসোস করে এক বয়ানে বলেছি, অমুসলিম মুশরিকরা বাংলাদেশ সংখ্যায় মাত্র 5%। এই 5% ভোট কালেকশন করতে গিয়ে আপনি তাদের মন্দিরে গিয়ে গীতা পাঠ করেছেন, আলেম মানুষ মুখে দাঁড়িয়ে নিয়ে মাথায় টুপি নিয়ে ভণ্ডামি করেছেন। যদি এদের সংখ্যা 30% হতো তাহলে তো আপনারা জুব্বা খুলে ধুতি পরে গিয়ে হাজির হইতেন। কথা ঠিক না ব্যাঠিক? জোরে বলেন। আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত, সেখানে মুসলমানরা সেখানে হচ্ছে সংখ্যালঘু, তাও 15%, 5% না, কত পার্সেন্ট? 15% মুসলমান। আপনারা এক বাক্যে জবাব দিয়ে বলেন, বিজেপি কোন নেতা মুসলমানদের ঈদগাহে গেছে? কথা তো জোরে বলতে হবে, আরো চিল্লায় বলেন, গেছে? কোন মন্ত্রী গিয়েছে? এমপি গিয়েছে? ওরা ওদের ধর্মের ব্যাপারে এতটাই স্ট্রং যে আপনার ঈদগাহে ওরা যায় না, আমার রোজাতে ওরা আসে না, আমার কুরবানিতে ওরা আসে না, বরং আমার কুরবানি করার সময় ওরা আমাদের বাড়ির ত্রিসীমানায় পাও রাখে না। কথা ঠিক না ঠিক?
তো আপনি ওর উৎসবে গেলেন, আর যদি বলেন ধর্ম যার উৎসব সবার, এটাই যদি স্লোগান হয়ে থাকে, তাহলে আমার উৎসব তো কুরবানির ঈদ। তাহলে সেই কুরবানির ঈদে বাংলাদেশে যত মালুন আছে, যত ব্রাহ্মণ আছে, যত মূর্তি পূজারী আছে, সবগুলাকে গরু গোশত খাওয়া দাওয়া রইল। আর সেগুলো আপনারা খাওয়াবেন, আপনারা নেতারা খাওয়াবেন। যারা গিয়ে বলছেন ধর্ম যার উৎসব সবার, আমরা খাওয়াবো না, এটা আপনারা খাওয়াবেন। যারা বলেছেন ধর্ম যার উৎসব সবার, আপনারা খাওয়াবেন এবং ভিডিও করে ছাড়বেন, আমরা দেখব। কথা ঠিক কিনা চিল্লায় বলেন? ওই সাহস তো নাই, ওই হিম্মত তো নাই। ইমানকে মজবুত করেন, মনে রাখবেন আল্লাহ ছাড়া কারো কোনো ক্ষমতা নাই, সব মিথ্যা, সব ভ্রান্ত। সকল ক্ষমতার মালিক কে? এটা যদি আমাকে জবাই করা হয়, এই ক্ষেত্রে কম্প্রোমাইজ করা যাবে না। আপনি যদি ধর্মের পরিচয় বাদ দিয়ে দেন, তো আপনার মধ্যে কুকুরের মধ্যে পার্থক্য কোথায়? যদি দিনের পার্থক্য যদি না থাকে, তার মুসলমান বলার অধিকার তো আপনার নাই। কথা ঠিক না ঠিক? আমি এর মাধ্যমে অমুসলিম যারা, তাদের প্রতি কোনো হিংসাও নাই, কোনো বিদ্বেষও নাই। অমুসলিম বা তাদের ধর্ম পালন করুক, আমাদের কোনো আপত্তি আছে? আমরা বাধা দেব, ভাঙচুর করব? কোনো সুযোগ নাই। আপনি যাওয়ার দরকারটা কি? বলে হুজুর আমি রাজনীতি করি, রাজনৈতিক নেতা। তো আপনাকে যাওয়ার পারমিশন কে দিয়েছে? এই দেশে সরকার আছে, প্রশাসন আছে, র্যাব আছে। নিরাপত্তাহীনতায় ভুগলে সেখানে ডিবি আছে, এনএসআই আছে, ডিজিএফআই আছে, প্রশাসনের কত স্তরে ইন্টেলিজেন্স ব্রাঞ্চ আছে পাহারা দেওয়ার জন্য। তারা তো আমাদের ট্যাক্সের টাকায় পরিচালিত হচ্ছে। কথা ঠিক না ঠিক জোরে বলেন? নিরাপত্তা নিশ্চিত করবে তারা। আপনি গিয়ে লাড্ডুর মধ্যে ভাগাভাগি করেন, ভণ্ডামি করেন, আবার বলেন আমরা অমুসলিমদের সাহায্য করি, সারা বছর খবর থাকে না, শুধু পূজা আসলে অমুসলিমের কথা মনে পড়ে। যদি আপনার অমুসলিমকে সাহায্য করতে মনে চায়, ভাঙা একটা ঘর আছে, অমুসলিমের ঘর বানিয়ে দেন। টাকার জন্য মেয়ে বিবাহ দিতে পারে না, মেয়ে বিবাহ দেওয়ার ব্যবস্থা করে দেন। কথা ঠিক না ঠিক জোরে বলেন? যদি এত দরদ হয় করেন এগুলো, কেউ তো নিষেধ করে নাই, কিন্তু আপনি পূজায় হাজির হলেন কেন? আবার বলেন হিন্দু মুসলিম ভাই ভাই অমুক মার্কায় ভোট চায়। এই চেহারাগুলো আমাদের মনে আছে। যারা বলেছে হিন্দু মুসলিম ভাই ভাই, মনে রাখবেন আল্লাহর কসম কোরআন হাতে নিয়ে বলছি, একমাত্র মুসলমানই মুসলমানের ভাই হবে। পৃথিবীর ইহুদি, খ্রিস্টান, মুশরিক মুসলমানের ভাই হতে পারে না। কি করে আপনার ভাই হবে? তাকাই দেখেন না, কয়েকদিন আগে নর্থ সাউথ ইউনিভার্সিটিতে হিন্দু মালুন আমাদের কলিজার টুকরা কোরআনকে ছিঁড়ে পাড়িয়েছে। কি করতে পেরেছেন? কয়জনের প্রতিবাদ জানিয়েছেন? ঠিকই তো পূজা মণ্ডপে গিয়ে হিন্দু মুসলিম ভাই ভাই স্লোগান দেন, কোরআন যে পারালো ওর বিরুদ্ধে কয়টা শব্দ বলেছেন, কয়টা বিবৃতি দিয়েছেন আপনারা? ইমানকে প্রশ্ন করেন।
আপনাদের কাছে আল্লাহর কোরআনের চাইতে ভোটের দাম বেশি হয়েছে। কথা ঠিক না জুড়ে বলেন। ওই আন্দালিব রহমান পার্থর একটা কথা ভালো লাগছে আমার। তিনি বলেছেন যে আল্লাহকে নারাজ করে ভোট চান, লাগছে আল্লাহকেও পাবেন না, ভোটও পাবেন না। এই কথাটা খুব ভালো লাগছে আমার কাছে। মনে রাখবেন, মুশরিক কোনোদিন মুসলমানের আপন হবে না, এটা হওয়া সম্ভব নয়। ওরা আমাদের ইমানি দুশ্মন। কথা ঠিক কিনা যদি বলেন? ওরা কিসের দুশ্মন? ইমানের দুশ্মন। এই যে কালিয়া করে এক হিন্দু যুবক, মাদ্রাসার ছাত্রী 13 বছর বয়সে, তাকে নিজের বাড়িতে আটকায় রেখে টানা 2 দিন পর্যন্ত তাকে ধর্ষণ করেছে। নাউজুবিল্লাহ বলেন। এই সাহস ওরা পায় কি করে? 5% হিন্দু হয়ে সংখ্যাগরিষ্ঠ মুসলিম নারীকে ধর্ষণ করার সাহস এই জন্য পায়, কারণ এই সমাজে কিছু মুনাফেক মুসলমান আছে যারা বলে হিন্দু মুসলিম ভাই ভাই। কথা ঠিক না চিল্লায় বলেন? এই মুনাফেকদের কারণে আজ ওরা সাহস পাচ্ছে। ভারতে কোনো মুসলমানের সাহস আছে কোনো হিন্দু মেয়েকে ধর্ষণ করবে? কথা বলে না, একটু জোরে আওয়াজে বলেন আপনারা। ইতিহাস দেখান প্রমাণ, পৃথিবীর ইতিহাস দেখান। ভারতে কোনো মুসলমান কোন হিন্দু মেয়েকে ধর্ষণ করবে এই সাহস আছে? আমাদের পার্শ্ববর্তী দেশ মিয়ানমার, কোন মুসলমান সেখানে বৌদ্ধ কোনো মেয়েকে ধর্ষণ করবে সাহস আছে? চায়নাতে কোনো মুসলমান কোন বৌদ্ধকে ধর্ষণ করবে সাহস আছে? সাহস নাই। এর মানে হচ্ছে পৃথিবীর সমস্ত জায়গায় সংখ্যালঘুরা কল্পনাও করতে পারে না সংখ্যাগরিষ্ঠ মানুষের অধিকার নিয়ে ছিনিমিনি খেলবে। একমাত্র বাংলাদেশ, যেখানে সংখ্যালঘুরা সংখ্যাগরিষ্ঠ মুসলমানের উপর রাজত্ব করে। কথা ঠিক নেবে ঠিক? এটা আমাদের পাপের ফসল, এটা আমাদের বিচ্ছিন্নতার ফসল, এটা আমাদের ইমানি দুর্বলতার ফসল। আর ইমানি দুর্বলতা নয়, জুলাই আগস্টের বিপ্লবে হিন্দুত্ববাদীদেরকে আমরা জুতা পিটা করেছি। যারা বাংলাদেশে মুশরিকদের রাজ্য কায়েম করতে চেয়েছে ওদেরকে আমরা জুতা পিটা করে জিল্লতির মালা পরিয়ে দেশ থেকে তাড়িয়ে দিয়েছি। সুতরাং এই বাংলাদেশে আর হিন্দুত্ববাদ কোনোদিন কায়েম হবে না। রাজি আছেন কিনা দোহা দেখতে চাচ্ছি ইনশাআল্লাহ।
Akash TV online, the center of healthy culture, সুস্থ সংস্কৃতির প্রাণকেন্দ্র। Akash TV online, the center of healthy culture, সুস্থ সংস্কৃতির প্রাণকেন্দ্র।